রক্তে আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বাড়ি যাই রে তেল লাভি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে রগ্নি ঝরে ভাঙ্গব তোদের রাস্তা না ভাঙ্গব তোদের রাস্তা না ঘর ছেড়ে শত্রু সমর বন্দরে আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে ঘর ছেড়ে আমরা শত্রু সমর বন্দরে আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে পূর্ণ সকল ভিড় রক্তে আগুন জ্বলছে মদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বার ইসরায়েলের তেলাবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব তোদের রাস্তা না থাক করে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে লিপ্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকে থাক করে অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে লিপ্ত হাতেই লড়তে পথ চূর্ণ করো সকল ভিড় রক্তে আগুন জ্বলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বাড়ি যাই নেবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙ্গ তোদের রাস্তা না ভাঙ্গ রাস্তা না লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাটমাটি আজ সেই খুনেতেই রয় সজীব লক্ষ হাজার প্রাণ ঝরে চরুণ করো সকল ভিড় রক্তে আগুন ঝুলছে মদের যাচ্ছে যুগের যোদ্ধা সেই আগুনে পূর্বে বা যাই রে তেল রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে রগ্নি ঝরে ভাঙব রাস্তানা রাস্তা না রাস্তানা রাস্তা না ভাঙব রাস্তা না